জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আর একটা লাইক অবশ্যই করুন, কমেন্টে জয় মা দুর্গার জয় অবশ্যই লিখুন। এই যে দেবীপক্ষ শুরু হয়েছে মহালয়ার পরের দিন থেকে, মানে মহালয়ার দিন থেকেই, তো এই সময় যত বেশি দুর্গা নাম নেবেন তত আপনাদের মঙ্গল হবে, আর্থিক উন্নতি হবে। সেজন্যই আপনাদেরকে বলছি, অন্তত সারাদিনে একবার হলেও লিখে ফেলুন জয় মা দুর্গা, যে কোনো জায়গায়, যখনই মনে হবে তখনই আপনারা কমেন্টও লিখে দিতে পারেন। তো এবার আপনাদেরকে যেটা বলবো, এই যে দেবীপক্ষ শুরু হয়েছে, শুক্লপক্ষ শুরু হয়েছে অমাবস্যার পরের দিন থেকে, কোজাগরী পূর্ণিমার দিন পর্যন্ত শুক্লপক্ষ, এই সময়ের মধ্যে যত রকমের টোটকা আছে, যত রকমের উপায় আছে আর্থিক উন্নতির, সমস্ত কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং খুব সহজভাবে আপনারা করতে পারবেন। কিন্তু একটা কথা, যে কাজ আপনারা করবেন মনের মধ্যে কোনো খুঁত খুঁতানি রাখলে চলবে না। মনকে আগে পরিশুদ্ধ করে নিন, মায়ে বিশ্বাস রাখুন, মা দুর্গা, মা দুর্গাকে স্মরণ করুন, উনি সমস্ত বিপদ কাটাবেন। আর মাকে ভরসা করুন। এই সময় মা দুর্গা ধরাধামে আসেন, মানুষকে দিয়ে যান কিছু না কিছু, যদি ওনাকে ভালোভাবে ভক্তি ভরে মন প্রাণ ভরে ডাকা যায়। প্রত্যেক গৃহে উনি আসেন। কোন সময় আসে জানেন? সেই সময় যদি আপনারা এই কাজ করতে পারেন না, আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। শরীর মন সুস্থ থাকবে, সারা বছর ভালো থাকতে পারবেন। এক হচ্ছে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ব্রহ্ম মুহূর্তে, আর সন্ধ্যার সময়, এই দুটি সময় যখন ওনার যার গৃহে যাবার প্রয়োজন মনে হয় তার গৃহেই উনি চলে যান। তাই আপনি জানেন না আপনার গৃহে উনি কখন আসবেন।
তো আপনি এই কাজটা অন্তত সন্ধ্যার সময় অথবা ভোরের বেলায় করতে পারেন। কি করবেন? প্রথম যে কাজটা সেটা বলে দিই, তারপর কিন্তু অনেক কথা আছে। শুধু এই কাজটাই করলে চলবে না, যে জিনিসগুলো বলে দেব সেই সমস্তগুলো করতে হবে, তবেই কিন্তু সম্পূর্ণ ফল পাবেন, না হলে কিচ্ছু হবে না। তখন বলবেন যে আপনি বললেন দিদি করলাম, কিছু হলো না, এরকমটা যেন না হয়। ভালো করে শুনুন, ওই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। তো যে কাজটা প্রথমেই করার কথা বলছি, যদি আপনারা ভোরের বেলা করেন তিনটে থেকে পাঁচটার মধ্যে, তাহলে আপনাদেরকে আগে থেকে জোগাড় করে রেখে দিতে হবে। কি জোগাড় করে রেখে দিতে হবে? একটি সিঁদুরের কৌটো। আমি এই ভিডিওটা বিশেষ করে মহিলাদের উদ্দেশ্যে বলছি, মহিলারা অবশ্যই করবেন এই কাজটা। একটা সিঁদুরের কৌটো নিয়ে আসবেন। আপনার বাড়িতে যদি রূপোর টাকা থাকে বা রূপোর চৌকো পাত আপনারা নিতে পারেন যদি বাড়িতে থাকে, বা রূপোর কোনো লকেট যদি বাড়িতে থাকে সেইটা হলেও চলবে। রূপোর পাত একটা যদি নিতে পারেন খুব ভালো হয়, আর যদি বাড়িতে থাকে নেবেন, না তো একটা রূপোর কয়েন নিয়ে নেবেন, ছোট রূপোর কয়েন। আপনারা হয়তো বলবেন যে রূপোর কয়েন বা রূপোর পাত জোগাড় করতে পারছি না, তাহলে আপনারা এক টাকার কয়েনই নেবেন, কিন্তু এক টাকার কয়েনে ধান শীষ দেওয়া আছে সেই রকম দেখে নেবেন। ধান শীষ দেওয়া আছে, দুদিকে দুটো ধান শীষ দেওয়া আছে, সেই রকম কয়েনটাই কিন্তু নেবেন। তবে কে রূপোর হলে বেশি ভালো হতো। তো যাই বা হোক, রূপোর পাচ্ছেন না যখন, ওই রকম ওই কয়েনই নেবেন। আপনারা আগে থেকে একটা সিঁদুর কৌটো আর একটা কয়েন নিয়ে রাখবেন। আর আপনাদেরকে নিতে হবে একটা লাল অথবা হলুদ রঙের শালু কাপড় নিতে হবে। এই জিনিস আপনাদেরকে নিতে হবে। ভোরের বেলা যদি করেন তাহলে যেদিন করবেন এই শুক্লপক্ষের, আপনারা বৃহস্পতিবার দিন কাজটা করুন, ভালো হয় সব থেকে। মানে দেবীপক্ষ শুরুর প্রথমের দিক থেকেই করুন, ভালো হবে। তাহলে লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত এই জিনিসটা রাখুন সঙ্গে।
আপনারা ভোরের বেলা একটু ভালো করে মুখ, হাত, পা ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে ফেলবেন। ছেড়ে করবেন কাজটা তিনটে থেকে পাঁচটার মধ্যে, কিন্তু ব্রাশ করে নেবেন, করে ভালো করে চোখে মুখে জল দিয়ে হাত পা হাঁটু পর্যন্ত ধুয়ে নেবেন, জামা কাপড় ছেড়ে নেবেন। তারপর এই যে সিঁদুরের নতুন কৌটোটা নিয়েছেন, এই যে টাকার কয়েনটা নিয়েছেন, শালু কাপড়টা নিয়েছেন, শালু কাপড়ের উপরে সিঁদুর কৌটোটা রাখবেন। আপনারা একটু আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের গায়ে যেন না ঠেকে একটু দূরে বসবেন, অথবা আপনি যে ঘরে ঘুমাচ্ছেন সেখানে পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে, বিশেষ করে পূর্ব দিকে মুখ করে বসলেই বেশি ভালো হয়, তবে পূর্ব দিকে মুখ করেই বসুন। পূর্ব দিকে মুখ করে বসবেন, বসে বাবু হয়ে বসবেন, বা যারা বাবু হয়ে বসতে পারেন না তারা চেয়ারের উপরেও বসতে পারেন, তবে চেয়ারের উপরে একটা কিছু পেতে নেবেন। আর যারা মাটিতে বসবেন তারাও কিন্তু একটা কিছু পেতে নেবেন, তার উপরে বসবেন, সরাসরি মেঝেতে বসবেন না যেন। বসে ওই শালু কাপড়ের উপরে সিঁদুর কৌটোটা রাখবেন, রেখে সিঁদুর কৌটো মধ্যে অথবা সিঁদুর কৌটোটা যে রাখছেন, প্রথমে টাকার কয়েনটা রাখবেন, তার উপরে সিঁদুর কৌটোটা রাখবেন, টাকার কয়েনটার উপরে সিঁদুর কৌটোটা রাখবেন। রেখে দিলেন, রেখে আপনারা মা দুর্গার জপ করবেন, মা দুর্গাকে স্মরণ করবেন। মন্ত্র আছে, তবে মন্ত্র যদি না বলতে পারেন, জয় মা দুর্গা জয় মা দুর্গা একশো আট বার বলবেন, চোখ বন্ধ করে হাতের মধ্যে ওটা নিয়ে রাখবেন, এরকম করে বুকের কাছে নিয়ে রাখবেন। শালু কাপড়ের উপরে টাকাটা দেবেন, তার উপরে সিঁদুরটা দেবেন, কৌটোটা রাখবেন, রেখে মুড়বেন, মুড়ে হাতের মধ্যে নিয়ে বসবেন, বসে জয় মা দুর্গা জপ করবেন একশো আট বার। মানে মাকে আপনি ডাকছেন, তারপর মাকে জানাবেন আপনার মনের কথা, মা গো, মানে মায়ের কাছে মিনতি করবেন। ভোরের বেলা করবেন কাজটা, খুব ভালো ফল পাবেন, অথবা সন্ধ্যেবেলাও করতে পারেন। তো আপনারা মাকে খুব মন প্রাণ ভরে ডাকবেন, দেখবেন মায়ের সাড়া পাবেন। তো এইটা আপনারা করুন বিশ্বাসের সঙ্গে। এবার আপনারা ওই যে জিনিসটা সিঁদুর বা শালু কাপড়ে সিঁদুর কৌটোটা মুড়লেন, মুড়ে টাকা সহ সিঁদুর কৌটোটা আপনি যেখানে সিঁদুর পরেন, আপনার যেখানে ড্রেসিং টেবিল আছে বা আপনার যেখান থেকে সিঁদুর নিয়ে সিঁদুর পরেন, ঠিক সেইখানে সুন্দর করে যত্ন করে রাখুন, যেন ঠেকাঠেকি না লেগে যায় বা কারোর পা ঝাঁটা টাটা যেন লেগে না যায়, সেরকম একটু উঁচু জায়গায় আপনাদেরকে রাখতে হবে জিনিসটা। এবার করতে হবে কি, এই যেদিন করলেন এই কাজটা, তার পরের দিন সকাল থেকেই, মানে স্নান সারার পর থেকেই ওইখান থেকে সিঁদুর নিয়ে পরবেন। মানে নতুন সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে আপনাকে পরতে হবে। ওই সিঁদুর আপনি পরবেন লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত। তারপর যদি মনে হয় সারা বছর পরবেন, যদি মনে হয় যে আবার অন্য সিঁদুর কিনবেন তাও কিনতে পারেন, বা অন্য সিঁদুর কিনে নিয়ে এসে আবার ওই সিঁদুর ঢেলে নেবেন সেটাও করতে পারেন। আপনার এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত, কোজাগরী পূর্ণিমার দিন পর্যন্ত ওই সিঁদুর কপালে ছোঁয়াতেই হবে। তবে অন্য কিছু দিয়ে পরলে হবে না, হাত দিয়ে পরতে হবে, তর্জনী আঙুল দিয়ে পরতে হবে। তর্জনী আঙুল দিয়ে কেন পরার কথা বলছি? তর্জনী আঙুল দিয়ে পরলে স্বামীর আয় উন্নতি বাড়বে অনেক বেশি, দশ ডবল হয়ে যাবে। সন্তানদের মঙ্গল হবে। যাদের সন্তানরা পড়াশোনা করছে, যাদের সন্তানরা চাকরি বাকরির পরীক্ষা দেবে ভাবছে, তারাও উন্নতি করতে পারবে। এই কাজটা বিশ্বাসের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে করুন। আমি বলছি, দেখবেন মায়ের কৃপা পাবেনই পাবেন মা দুর্গার। আপনারা প্রতিদিন কিন্তু স্নান করার পর এই সিঁদুর তর্জনী আঙুল দিয়ে সিঁথিতে ছোঁয়াবেন, কপালে ছোঁয়াবেন অবশ্যই প্রতিদিন। তো এটা একটা কাজ, এটা করবেন। এরপর আর একটা খুব ভালো উপায়ের কথা বলে দিচ্ছি। আমি প্রতিটা ভিডিওর মধ্যে দুটো তিনটে করে উপায়ের কথা আপনাদেরকে বলে দেবো, তাই জন্যই বলছি পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, পুরোটা মন দিয়ে শুনুন, দেখবেন যেটা আপনার মনে হবে সেটাই করবেন, তাতেই উপকার পাবেন। তো এবার আপনাদেরকে যেটা বলবো, এখানে আর একটা কথা বলে দিই। এই যে সিঁদুর রাখলেন, আপনারা হয়তো বলবেন যে দিদি আমাদের যদি পিরিয়ড চালু হয়ে যায় তাহলে আমরা কি করব। পিরিয়ড চালু হয়ে গেলে তো পরা যাবে না, ওই সময়টা বাদ দিতে হবে, ছোঁয়াও যাবে না। পরা শুধু নয়, পিরিয়ড চালু হয়ে গেলে ছোঁয়াও যাবে না ওই সময়। আপনাদেরকে চার দিন পাঁচ দিনে শুদ্ধ হয়ে নিয়ে, মানে পাঁচ দিনে শুদ্ধ হয়ে নিয়ে তারপর আবার পরবেন ওই সিঁদুর ওইখান থেকে নিয়ে। তবে আপনাদেরকে বলে দিলাম, এটা যদি সারা বছর করেন, সারা বছর করেন, সারা বছর করতে পারেন। আবার পরের বছর দুর্গাপুজোর সময় এই কাজটা করবেন, দেখবেন গৃহে সব সময় শান্তি বজায় থাকবে, অর্থ কষ্ট দূর হয়ে যাবে, আর্থিক এই যে চিন্তা ভাবনা অর্থের জন্য এত আপনাদেরকে করতে হবে না, দেখবেন ভীষণভাবে উন্নতি পাবেন। তো এবার আপনাদেরকে বলি যে আর একটা টোটকার কথা বলছিলাম, সেটা বলে দিই।
আপনারা আপনাদের রান্নাঘরে, আমি এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মহিলাদের উদ্দেশ্যে বলছি, আমি সকল মায়েদের উদ্দেশ্যে বলছি, মায়েরা করুন এই কাজটা। রান্নাঘরে এই কাজটা করুন। রান্নাঘরে কি করবেন? এক বালতি জল অথবা এক জার জল প্রতিদিন সকালে জল নেবেন। আপনাদের টাইম কল আছে বা টিউবওয়েল আছে বা আপনারা যে জল নেন সেখান থেকে জল নেবেন, নতুন জল ভরবেন। ভরে এই যে দেবীপক্ষ শুরু হয়েছে এই সময় থেকে করুন, বৃহস্পতিবার দিন থেকেই শুরু করুন, লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত টানা করুন। জল নেবেন, জল নিয়ে আপনাদের রান্নাঘরের ঈশান কোণে, ঈশান কোণেই কিন্তু রাখতে হবে। ঈশান কোণে চাপা দিয়ে রাখবেন ভালো করে। সকালে জল নেবেন, চাপা দিয়ে রেখে দেবেন। এবার পরের দিন ওইখান থেকে জল নিয়ে ভাত রান্না করবেন ওই জলে। আর ওই জলের উপরে ওই যে চাপা দিলেন, ওই চাপার উপরে আপনারা একটা লাল শালু কাপড় বা হলুদ শালু কাপড়ে চন্দন দিয়ে জয় মা দুর্গা লিখবেন। জয় মা দুর্গা লিখে কাপড়টা ভাঁজ করবেন। জয় মা দুর্গা লিখবেন তিনবার অথবা পাঁচবার, চন্দন দিয়ে লিখবেন। লিখে লাল চন্দন দিয়ে লিখে কাপড়টা ভাঁজ করবেন। করে ওই যে বালতিতে জল ভরে রাখছেন, ওই চাপা দিচ্ছেন, চাপার ওপরে ওই ভাঁজ করা শালু কাপড়টা রেখে দেবেন প্রতিদিন। এটা কিন্তু ভীষণভাবে অর্থকে আকর্ষণ করে, গৃহে অর্থ আসে, কোনো না কোনো দিক থেকে দেখবেন পথ খুলে যাবে। আপনাদের গৃহে যদি কোনো অলস ব্যক্তি থাকে, ঠিক রোজগার করবেন তিনি, কোনো না কোনোভাবে ঠিক জোগাড় করে নেবেন সৎ উপায়ে। দেখবেন মিলিয়ে নেবেন মা দুর্গার কৃপায়। আমি ওই যে বললাম না, মা দুর্গা বছরে একবার আসেন আমাদের গৃহে। যদি আমরা ভালোভাবে এই জিনিসগুলো, কিছু যে জিনিসগুলো আছে যদি করতে পারি, মা দুর্গার কৃপা পাওয়া যায়। তো আপনারা এইটা করবেন, ওই জল দিয়ে পরের দিন ভাত রান্না করবেন। একটা দিন সারা রাত্রি থাকবে, সেই জলটা সঙ্গে সঙ্গে রাখলেন, সঙ্গে সঙ্গে নিয়ে ভাত রান্না করলেন হবে না, সারা রাত্রি থাকবে।
পরের দিন যে রান্না করছেন আপনারা শুধু ভাতটাই রান্না করবেন, অন্য কিছু নয়, অন্য তরকারি নয়। কোনো আমিষ তরকারি টরকারি যদি হয় সেখানে ওই জলটা ব্যবহার করবেন না, শুধু ভাতটা রান্না করবেন। আর ওইখান থেকে অল্প একটু জল নিয়ে, এক গ্লাস এক ঘটি অল্প জল নিয়ে আপনাদের যে মেন সদর দরজা আছে, যেখান দিয়ে আপনারা প্রবেশ করেন ঘরে, মেন যে দরজা, সেইখানে সামনে ছিটিয়ে দেবেন ভালো করে। ছেটানোর আগে অবশ্যই ভালো করে ঝাঁটা টাটা দিয়ে বাসি কাজ সেরে নেবেন, তারপর ওই জল, শুদ্ধ জল ছিটিয়ে দেবেন আর ওই জলে ভাত রান্না করবেন। আপনারা একটু মাঝারি সাইজের বালতি বা বড় সাইজের বালতি রাখতে পারেন, সব সময় কিন্তু যেন ওইখানে জলটা মজুদ থাকে। এবারে বলে দিই আপনাদেরকে, ওই যে জলটায় রান্না করলেন, ওই জলটা আপনারা আবার নতুন করে জল সব সময় যেন ওখানে জলটা ভর্তি অবস্থায় থাকে সেইটা চেষ্টা করবেন। জল নিয়ে আবার ভর্তি করে রেখে দিন। আবার ওই কাপড়, ওই যে শালু কাপড়টায় নাম লিখেছেন মা দুর্গার, ওটা চাপার উপরে দিয়ে রেখে দিন। এইভাবে টানা পূর্ণিমার দিন পর্যন্ত, মানে লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত করুন। আর ওই জলে ভাত রান্না করবেন, ওই জল ছেটাবেন সদর দরজায়। ভালো করে শুনুন, ভালো করে মনে রাখুন কথাটা। এই কাজটাও আপনাকে ভীষণভাবে আর্থিক উন্নতি এনে দেবে। এই কাজটা আপনাদের গৃহে শান্তি বজায় থাকবে, মা দুর্গার আশীর্বাদ পাবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আবারও ভালো ভালো উপায়ের কথা বলছি। প্রত্যেকটা ভিডিও দেখুন, আপনারা ভীষণ লাভবান উপকৃত হবেন আশা করছি। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।